আসসালামু আলাইকুম ভিউয়ার্স, waniyas থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিছু ঈদ কালেকশন বিপুলের থ্রি পিস, যা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, কারণ অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া একটু গর্জিয়াসের ভিতরে বিপুলের থ্রি পিসগুলো দেখান। তো আপনাদের জন্য কিন্তু আজকের এই ব্লগটি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটি কালেকশন। উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতেই কাজ করা রয়েছে, নিচে প্যানেলের কাজ করা রয়েছে। স্লিভটা যাবে পাশ থেকে, এই যে দেখুন স্লিভের অংশটা এই পাশ থেকে যাবে। এটার ওড়নাটার সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে, সাথে কি ইনার দেওয়া না, সাথে ইনার দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
ইনার দেওয়া আছে।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, বিপুল মানেই বিপুল।
ওড়নাটা ফুলকারি ডিজাইনের,
এই যে দেখুন, আর প্রাইস থাকবে খুবই সুলভ মূল্যে আজকে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই যে দেখুন আরেকটি ডিজাইন, আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা ডিপ সবুজের ভিতরে, উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটার সাথেও পাচ্ছেন সালোয়ার সেমিজ।
এটার সাথেও পাচ্ছেন সালোয়ার এবং ইনার। আর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ। প্রাইস কত করে থাকবে?
তো এটা প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো ভিউয়ার্স, ডিপ কালারের ভিতরে, ডিপ সবুজের ভিতরে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত স্টোন এবং সিকোয়েন্সের কাজ করা, সাথে সুতারও কাজ রয়েছে। আর নিচের প্যানেলের অংশটা দেখুন, দামানের অংশটা খুবই সুন্দর। সালোয়ারটা থাকবে আপনার, স্লিভটা থাকবে পাশ থেকে, এই যে স্লিভের কাপড়টা এখান থেকে যাবে। আর ইনার এবং ইনার অ্যাডজাস্ট করা রয়েছে।
ইনার অ্যাডজাস্ট করা আছে। এটা সালোয়ার, সালোয়ারটা কাজ করা হবে সালোয়ারটা।
সালোয়ারটা দেখুন, সালোয়ারটা কিন্তু এটা কাজ করা খুবই সুন্দর।
আর এই যে এটা হবে ওড়নাটা।
আর ওনাটা দেখিয়ে দিচ্ছে, ওনাটা দেখুন, ওনাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। তো প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আরেকটি কালার হচ্ছে এই যে রেড কালার।
এটা কালার হইতেছে চারটা।
ও আচ্ছা, এটার আরেকটা বিশেষত্ব রয়েছে, এটা কিন্তু আপনারা কলারটা করতে পারবেন ইচ্ছা করলে গোল গলার ভিতরে, বা ইচ্ছা মতো করে নিতে পারবেন আপনাদের চয়েস অনুযায়ী।
এগুলো আনস্টিচ, যেভাবে ইচ্ছা এগুলো তৈরি করতে পারবে, মডিফাই করে।
আনস্টিচ যেভাবে ইচ্ছা এভাবেই করে নিতে পারবেন। এই যে নিচের দামানের অংশটা দেখুন, স্লিভটা থাকবে এই পাশ থেকে, এই যে স্লিভের মধ্যেও কাজ করা রয়েছে। সেলোয়ারটা থাকবে কাজ করা। আর ওড়নাটা এই যে মাশাআল্লাহ, ওড়না চতুর্পাশেই কাজ করা রয়েছে, আবার ভিতরেও কাজ করা রয়েছে।
ওড়নাটা চারপাশেই কাজ করা হবে, পুরো ওড়নাটাই জুড়ে। এটা অনেক সুন্দর একটা কালার, রয়্যাল ব্লু কালার।
এটার আরেকটা কালার এই যে রয়্যাল ব্লু, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম ডিজাইনেরই। প্রাইস থাকবে তো আঠাশশো পঞ্চাশ, এটারও প্রাইস থাকবে আঠাশশো পঞ্চাশ টাকা।
জি, প্রত্যেকটাতেই সালোয়ারের কাজ আছে, ইনার অ্যাডজাস্ট করা আছে এবং ওড়নাগুলো কাজ করা, গর্জিয়াস।
সালোয়ারের কাজ করা, ইনার অ্যাডজাস্ট করা রয়েছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু ঈদ উপলক্ষে আমাদের শপে স্টক হয়েছে, তাই আপনারা যদি নিতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি শপে এসে নিয়ে নিতে পারেন। এই যে কালো কালারের ভিতরে আরেকটা, এটাও কিন্তু খুবই সুন্দর। আর সরাসরি শপে এসে দেখে নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। তো ভিউয়ার্স, এটার আরেকটি কালার, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এটার ডিজাইন আরেকটা,
আরেকটা ডিজাইন, এই যে দেখুন ডিজাইনটা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা এবং নিচে দামানের অংশটা দেখুন খুবই সুন্দর, মাশাআল্লাহ। ফুলগুলো খুব সুন্দরভাবে ফিনিশিং করা রয়েছে। যারা সিকোয়েন্স কিংবা জর্জেটের বিপুলের ড্রেসগুলো পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। প্রাইসও থাকবে খুবই কম, খুবই সুলভ মূল্যে। তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এটার কালার রয়েছে তিনটি কালার, তিনটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
তো আজকের ব্লগের লাস্ট কালেকশন হচ্ছে এটা।
এই ভিডিওর শেষ কালার।
এই যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ইনার এবং সেলোয়ার আর ওড়নাটা মাশাআল্লাহ, এই যে ওড়নাটা খুবই বড়, খুবই সুন্দর। প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।